আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ গাতাই, খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন। আগামী মার্চ মাস পর্যন্ত দু হাজার টাকার কেনাকাটার উপরে আমরা ফাইভ পার্সেন্ট একটা ডিসকাউন্ট অফার রেখেছি। আসুন, খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দে থাকুন। নমস্কার।
আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
নমস্কার, আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news channel Bharat Vikash news express. আমি পাপান ব্যানার্জি আপনাদের সাথেই রয়েছি। যেমন কি আপনারা জানেন যে গতকাল আমাদের যে আইনমন্ত্রী রয়েছে, পশ্চিমবঙ্গের আইনমন্ত্রী শ্রী মলয় ঘটক রয়েছেন, তার বাড়িতে এক যুবক হামলা করেছেন এবং সেই হামলার জন্য তার যে অফিস রয়েছে সেই অফিসে এসে ভাঙচুর চালিয়েছে। পুলিশ ইতিমধ্যেই তাকে গ্রেপ্তার করেছে এবং সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে আজকে তাকে পুলিশ আদালতে পেশ করেছে এবং যতদূর পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে যে যে ব্যক্তিটি হামলা করেছে এবং তার পরিবার থেকে যেটা জানা যাচ্ছে যে তিনি মানসিকভাবে ভারসাম্যহীন। আর জানা যাচ্ছে যে কিছুদিন আগে নাকি তার বাবা মারা গেছে, সেই জন্য তার মানসিক অবস্থা খুব একটা স্থিতিশীল পর্যায়ে নেই। কিন্তু একটা প্রশ্ন উঠেই যাচ্ছে যে একজন যে হাই প্রোফাইল যিনি মন্ত্রী রয়েছেন, যে তার যে সিকিউরিটি ব্যবস্থা রয়েছে সেই সিকিউরিটি ব্যবস্থায় তাহলে কি কোথাও কি কোনো গলদ থেকে যাচ্ছে, বা সেই হামলাকারী যে বস্তু নিয়ে গেছিলেন যে ভেতরে অফিসের ভেতরে সিকিউরিটির দিক থেকে কি কোনো গাফিলতি রয়ে যাচ্ছে? ইতিমধ্যেই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনের তরফ থেকে সমস্ত তার যে সিকিউরিটি ব্যবস্থা যেটা রয়েছে তা কিন্তু বদল করা হয়েছে এবং আটোসাটো আরও ব্যবস্থা করা হয়েছে তার সিকিউরিটির জন্য। আমরা সরাসরি কথা বলেছি মাননীয় মন্ত্রী মলয় ঘটক মহাশয়, তিনি ছিলেন না, তিনি আসানসোলের বাইরে ছিলেন, আজকেই ফিরেছেন এবং তার অনেক কর্মসূচি রয়েছে, তার মধ্যেখানেও তিনি আজকে আমাদের সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন যে তিনি গতকাল এখানে উপস্থিত ছিলেন না, যার জন্য তিনি বিশেষভাবে কিছু বলতে পারছেন না। তিনি জানিয়েছেন যে পুলিশ তদন্ত করছে এবং তদন্ত পরে যা কিছু উঠে আসবে সেটা সরাসরি আমরা দর্শকদের সেটা আমরা জানাতে পারবো এবং পুলিশ প্রশাসনও সেটা জানাতে পারবে।
আসানসোল পশ্চিম বর্ধমান জেলা থেকে পাপান ব্যানার্জি রিপোর্ট।
দাদা দাদা একটু কালকে ঘটনা, কালকে যে ঘটনা কি বলবো?
কি হলো?
দাদা এদিকে ঘুরে দাদা দাদা কালকে ঘটনা কি বলবেন?
কালকে তো আমি ছিলাম না, আমি শুনেছি যে একজন আমার বাড়িতে ভেতরে সামনের রুমে ঢুকেছিল, টেবিলের কাঁচও ভেঙেছে। পুলিশ তদন্ত করছে, পুলিশের ওপর ভরসা আছে, নিশ্চয়ই তদন্ত করে বেরোবে। সে তো দেখো দেখুন, যতক্ষণ পুলিশ তদন্ত করছে রাজনৈতিক চক্রান্ত থাকতেও পারে, কিন্তু let it be enquired.
এই কোনো আশঙ্কা প্রকাশ করছেন?
দেখো, থাকতে পারে, সব কিছুই থাকতে পারে, কিন্তু যতক্ষণ না সেটা প্রমাণ হচ্ছে ততক্ষণ তো কারো ই করা ঠিক।
Thank you.